ব্রিটিশ সরকার, জমিদার এবং ঠিকাদাররা। এদের বিরুদ্ধে অরণ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা অরণ্য সত্যাগ্রহ শুরু করেন। তারা জমিদারদের বিরুদ্ধে তারা খাজনা বন্ধ করে দেওয়ার জন্য আন্দোলন করেন। আন্দোলনে ব্রিটিশ সরকারের প্রশাসনকে অচল করে দেয়, পুলিশের উপরে আক্রমণ চালায়। পালনাদের কিছু অধিবাসী তারা স্বরাজ ঘোষণা করে। ব্রিটিশ সরকারের পাশাপাশি তারা স্থানীয় ভিত্তিতে নিজেদের তৈরি স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থা তৈরি করে এই স্বরাজ ঘোষণার মধ্য দিয়ে। 1922 সালে চৌরি চৌরার ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা হলো 1922 সালে চৌরি চৌরার আন্দোলনকারী কৃষকরা তাদের নেতাকে আহিরকে চৌরিচৌরা থানার পুলিশ নির্মমভাবে দৈহিক নির্যাতন করলে তার পাল্টা হিসেবে তারা থানা ঘেরাও করে স্মারকলিপি জমা দেয়। এই সময় পুলিশ এই আন্দোলনকারীদের উপর হামলা করে। তার প্রত্যুত্তরে আন্দোলনকারী কৃষকরা থানা পুড়িয়ে 22 জন পুলিশকে মেরে দেয়। তখন গান্ধীজি কষ্ট পেয়ে অহিংস অসহযোগ আন্দোলন তুলে নেন। সেই সঙ্গে সঙ্গে কংগ্রেসের নেতা কোনাডা ভেঙ্কটা পাইয়া তিনি এই অন্ধ্রের অরণ্য সত্যাগ্রহ আন্দোলন প্রত্যাহার করে নেন। আপাত দৃষ্টিতে এই আন্দোলন ব্যর্থ হয়েছে বলে মনে হয়, কিন্তু আদিবাসী উপজাতি সম্প্রদায়ের মানুষ তারা যে প্রতিবাদ করতে জানে, তারা যে পুলিশের গুলিকে ভয় পায় না, সরকারের দমন পীড়নকে ভয় পায় না, সে কথা এই অরণ্য সত্যাগ্রহের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছেন। তারা খাজনা বন্ধ করে দিয়েছেন জমিদারদের, তারা প্রশাসনকে অচল করে দিয়ে নিজেদের তৈরি প্রশাসনের মাধ্যমে নিজেরা।